কোনো সুযোগ নাই আল্লাহর কসম খেয়ে বলে আমার পায়গম্বরের ইজ্জতের উপর আঘাত করি আমার নবীকে যদি কেউ গালি দেয় এক মুহূর্তের জন্য আমার পায়গম্বরের ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করা যাবে না এটা গেল তিন নম্বর কথা কাজেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট পয়গাম দিয়ে দিতে চাই অনেক ধরনের সংস্কারের কথা শুনতেছি রাষ্ট্র সংস্কার করবেন ভালো কথা নির্বাচন ব্যবস্থার সংস্কার করবেন আরো ভালো কথা দেশে ফ্যাসিবাদ যেন তৈরি হতে না পারে সেই ফ্যাসিবাদের উৎসমুখ বন্ধ করবেন ভালো কথা স্বৈরতন্ত্রের সকল সম্ভাবনাকে সমূলে উপড়ে ফেলবেন আরও ভালো কথা সব যেমন বন্ধ করবেন আমার এ জমিনে ভবিষ্যতে আর কোনো দিন কোন আমার নবীর ইজ্জতের উপর কালী করবার দুঃসাহস না দেখায় সেই ব্যবস্থাও চূড়ান্ত করতে হবে আমরা দুই সাল থেকে বলে আসতেছি আল্লামা আহমদ শফি বলেছেন আল্লামা জুনেদ বাবু নগরী বলেছেন আল্লামা নূর হোসেন কাসেমি বলেছেন আমাদের বর্তমান আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ নগরী একই কথা বলছেন আমার নবীর ইজ্জতের উপর কালিমা লেপনকারী নবীজির উপর কটাক্ষকারী নবীর ইজ্জতের উপর আক্রমণকারী কোন কোলাঙ্গারের জন্য মৃত্যুদণ্ডের আইন ছাড়া অন্য কোন আইন আমরা মানি না এই কথা আমরা বলবো মাঝে মাঝে এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা হয় হয় তৈরি করা আবহ অধিকাংশ ক্ষেত্রে আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই তার নাম যদি রাজীব হায়দার হয় তার ব্যাপারে আমাদের যেই করণীয় হবে তার নাম যদি কোনো ঘোষ হয় তার ব্যাপারেও আমাদের ফয়সলা বিন্দুমাত্র ভিন্ন কিছু হবে না আমার নবীর ইজ্জতের উপর কটাক্ষকারীর একটাই পরিচয় নবীজিকে যে দুশ্মন তার একটাই পরিচয় নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোনো ধর্ম পরিচয় নাই তার কোনো রাজনৈতিক পরিচয় নাই তার কোনো গোষ্ঠীর পরিচয় নাই তার কোনো বর্ণের পরিচয় নাই তার কোনো ভাষার পরিচয় নাই আল্লাহর পয়গম্বরের পনে দুইশো কোটি উন্মতের কাছে তার একটাই পরিচয় সে গুস্তাখ রসুল সে নবীর বিচ্ছবে নবীর উপর আক্রমণকারী সে নবীর দুশ্মন সে মানব তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর আখেরি কথা আমার বড় দুঃখ পরে তা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের ওলামায় উম্মতকে আমাদের হেফাজতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য ঘায়ল করার জন্য এই ফেসিবাদী সরকার যেই ষড়যন্ত্রগুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লাহ মোহাম্মদ হত্যা করেছে কেন করেছে আল্লামা মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লাহ জুনায়দ বাবু নগরী তার অনুসারীদেরকে ঘায়ল করার জন্য ফাঁক পেতেছে কাজেই প্রথম আল্লামা আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লামা আহমদ শফির পক্ষ হয়ে আল্লামা জুনেদ বাবু নগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লামা আহমদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ মাহমুদ শফির ইন্তকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসাইন কাসেমি রাহিমহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনেত বাবু নগরী রাহিমাহল্লাহ আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলেন আমি তার আল্লামা নূর হোসাইন কাসেমিকে ভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাক নাইল করে কবজা করে নিয়ন্ত্রণ করে আন্তর্জাতিক ঔষধ প্রয়োগ করে নুর হোসেন কাসেমিকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনেদ বাবু নগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনেদ বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ সম্মোচন করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করুণা করেছে যে ওর বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরব্বী মারছে আল্লাহ জানে ওদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন এদেশের মানুষের কাছে ও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায়ে তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম তিনজনের একজন আহাদুসলে আসা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্বসুরিকে হত্যা করেছে আমার আল্লাহ মোহাম্মদ শফিকে তারা হত্যা করে আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বনেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা বিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোহতারামাজির আমার কথা আর বেশি কিছু নয়